লিবিয়ায় যাওয়ার পরে এগারোটি মাস সেখানে চাকরি করেছি। তারপরে আবার সেখানে শুরু হয়ে গেল যুদ্ধ। গাদ্দাফিকে গর্ত থেকে বাহির করে নিয়ে আসে, তাকে মারলো। গাদ্দাফিকে ফার বলে, তারা ফার টিটকারি করে। ফার মানে হলো ইঁদুর। ফার মানে কি? ইঁদুর, ইঁদুর, ইঁদুর। আর ফার মানে হলো ইঁদুর, মানে ওই গর্তের ভিতরে থাকে। গাদ্দাফির বাড়ির দরজার নিচে নিচের যে জায়গাটা, সেখান থেকে সাড়ে নয় কিলো রাস্তা মাটির তল দিয়ে গেছে। মাটির তল দিয়ে সাড়ে নয় কিলো রাস্তা সে গাদ্দাফি মাটির তল দিয়ে পাহাড়ের নিচ দিয়ে রাস্তা বানাইছে। এত মনে করছে আমার খুঁজে পাওয়া যায় না, সাড়ে নয় কিলো। তো সাড়ে নয় কিলো গর্তের ভিতর থেকে তাকে বাইরে করেছে, সেই জন্য তার নাম ফার বা ইঁদুর। কি বুঝলেন? কত দোকান পরিবর্তন করতে হয়েছে আমার, কত মাহাল চাকরির কত জায়গা পরিবর্তন করতে হয়েছে, জীবন বিনাশ হয়ে গেছে অনেকেরই। অনেক বাঙালি সেখানে মৃত্যুবরণ করেছে, দেশে ফিরে আসতে পারে নাই। এই কিতাব আমি হাতছাড়া করি নাই। আসার সময় সুস্থ অবস্থায় এই বইটাকে আমি সাথে করে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
চারটিখানি কথা এই এই বইটা আমার কাছে একজন বললো যে তোর একটু তাফসীরটা দে তো ছোটটা। বললাম যে ভাই হুবহু আরেকটা আছে বাসায়, আমি তোর নিয়ে আসি দিই, এইটা দিব না, এটা হারাই গেল তো আমার সব শেষ। বুঝলেন? যে সূরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাটার নাম হলো সূরা নাবা। কি নাম? অবস্থান করতেছে কোরআনের তিরিশ পারার প্রথম অংশে। আলহামদুলিল্লাহ বলেন। কোরআনের পারা কয়টা?
আলহামদুলিল্লাহ।
তিরিশ পারা। হ্যাঁ, কোরআনের পারা হলো তিরিশ পারা। তিরিশ পারার শেষ নাম্বার যে তিরিশ নাম্বার পারাটা সর্বপ্রথম সূরা, সূরাটার নাম হলো সূরা নাবা। নাবা শব্দের অর্থ হলো নিউজ, খবর। নাবা শব্দ অর্থ খবর। তো এটা কিসের খবর? কিসের খবর এটা? এই ভাঙ্গা সূরা আলবাতির খবর? হ্যাঁ, লবণ বদলের খবর? না, এটা কোন খবর? পৃথিবীর সাধারণ কোনো খবর নাই। যত খবর আছে তার ভিতরে সবচেয়ে বড় সংবাদ, বড় নিউজ, বড় খবর, এর নাম হলো নাবা। এর নাম কি? পৃথিবীর যত খবর আছে, যত নিউজ আছে, যত সংবাদ আছে, সব সংবাদের ভিতরে সবচেয়ে দামি সংবাদ, ইম্পর্টেন্ট নিউজ, গুরুত্বপূর্ণ সংবাদ হলো কিয়ামতের সংবাদ। কিসের সংবাদ? কাফেরের জনগোষ্ঠীদের ভিতরে নানান রকমের আলোচনা আসতেছে। মানুষ মারা গেলে তার হিসাব নিকাশ দেওয়া হবে না, আর কোনো সুযোগ নাই। মানুষ পচে যাবে, মরে যাবে, হাড্ডি গুড্ডি সব মাটি খেয়ে নেবে, এই মানুষকে আবার পুনরুত্থিত করা হবে, কিয়ামত হবে, এটা কেমন কথা, এটা তারা স্বীকার করে না। এক পর্যায়ে তারা রাসূলকে প্রশ্ন করে, মুহাম্মদ আপনি তো নবুয়তি দাবি করেন, বলেন তো কিয়ামত কি জিনিস, কিসের আবার মানুষ মারা যাওয়ার পরে এগুলোকে আবার পুনরুত্থিত করা হবে? আমাদের বিশ্বাস হয় না। তারা বিভিন্ন রকমের ইখতিলাফ শুরু করে, নানান রকমের মতামত তারা সৃষ্টি করে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আম্মা ইয়াতাসাআলুন। আলহামদুলিল্লাহ। হে রাসূল, লোকেরা আপনাকে কি সম্পর্কে জিজ্ঞাসা করতেছে? হে রাসূল, কি সম্পর্কে লোকেরা আপনাকে জিজ্ঞাসা করেছে? রাসূলকে অপমান অপদস্থ করার জন্য কাফের বেঈমান মুশরিকরা নাস্তিকেরা যতবার চেষ্টা করেছিল, সরাসরি স্বয়ং সহযোগিতা করেছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ বলেন, সহযোগিতা কে করেছিলেন? এবার আল্লাহ বলতেছে, আম্মা ইয়াতাসাআলুন, কি সম্পর্কে আপনাকে তারা জিজ্ঞাসা করতেছে? আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য। আনিন নাবাইল আযীম, সে কি মহাবিপদের মহা খবর, বড় খবর সম্পর্কে কি আপনাকে জিজ্ঞাসা করতেছে নাকি? কিয়ামত প্রসঙ্গে আপনাকে তারা জিজ্ঞাসাবাদ করতেছে নাকি? হে রাসূল, আপনি বলে দিন কি সম্পর্কে তারা আপনাকে জিজ্ঞাসা করেছে? আনিন নাবাইল আযীম, সেই বড় সংকটের ব্যাপারে নাকি? আল্লাহ দেহুম ফিহি মুখতালিফুন, যেটার ব্যাপারে তারা নানান ইখতিলাফ শুরু করেছিল। নানান ইখতিলাফ, কেউ বলে আসমান বলতে কিছু নেই, অনেক উপরে আছে, এই জন্য নিলে নিলে দেখা যায় জায়গাটা ফাঁকা, এই জন্য। আবার বলতেছে মানুষ মারা যাওয়ার পর আবার পুনরুত্থিত হবে, এটা কেমন কথা? এগুলো সব মিথ্যা কথা। নাউজুবিল্লাহ। তারা এটাকে বিশ্বাস করতো না। এই জন্য তারা বিভিন্ন রকমের মতামত বিভিন্ন জন দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাব এইখানে দিচ্ছে, কাল্লা সায়ালামুন। আর আসলে আপনি চিন্তা করবেন না, আপনি বিস্মিত হবেন না, আপনাকে তারা অপমান অপদস্থ করতে পারবে না। ওসিরে কিয়ামত সম্পর্কে, এই নাবা সম্পর্কে, এই খবর সম্পর্কে আমি তাদেরকে জানিয়ে দেব, তারা বুঝতে পারবে ওসিরে। আলহামদুলিল্লাহ বলেন, সুম্মা কাল্লা সায়ালামুন। এরপরে আল্লাহ পাক আবারও বলতেছেন, আপনি কি নিয়ে চিন্তা করেন? যেই প্রসঙ্গে আপনাকে তারা হেয় প্রতিপন্ন করার জন্য প্রশ্ন করেছিল, সেই জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অচিরেই দিয়ে দিব। আলাম নাজআলিল আরদা মিহাদা, তারা কি লক্ষ্য করে নাকি কখনো? যারা কিয়ামত অস্বীকার করে, আখিরাত অস্বীকার করে, যারা পুনরুত্থিত দিবসকে অস্বীকার করে, হাসরকে যারা অস্বীকার করে, তারা কি কখনো লক্ষ্য রাখে না? আলাম নাজালিল আরদা মিহাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে কিভাবে বিছানা স্বরূপ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলে, বিশাল জমিনটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিছানা স্বরূপ করে দিয়েছি। এটা তো আমি করে দিয়েছি, এমনিতে এমনিতে হয় নাই, এমনিতে এমনিতে হয়েছে। আল্লাহ বলেন তাদেরকে জানিয়ে দাও, এটা তো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে বিছানা স্বরূপ করে দিয়েছি।